Hello friends, welcome back to my channel. তো আমার আজকে একটা পার্সেল এসেছে, আর আমি পার্সেল নিয়ে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কি হয়? তো চলো দেখা যাক এর মধ্যে কি আছে। এই দেখো এত বড়টা এসেছে, তো এটাকে খোলা যাক কি আছে দেখি। কোন দিক থেকে খুলি, দিক থেকে খুলি, কেমন কি আসবে জানি না, ভগবান করে ভালো আসে তাই ভালো। এই দেখো আমি রিঙ লাইট অর্ডার করেছিলাম, তো এটা হচ্ছে রিঙ লাইট। আগে স্ট্যান্ডটা বের করে নিই, তারপরে দেখাচ্ছি। আরে কি কষ্ট হচ্ছে। আর আমার ফেসের দিকে কেউ যেও না, আমি ঘুমিয়েছিলাম। এটা দুপুরবেলা এসেছে, তো তার জন্য এটা ভরে দিই, তারপরে তোমাদের শেয়ার করছি। এই দেখো স্ট্যান্ড, এবার স্ট্যান্ডটা খুলে দেখা যাক কেমন আছে। আচ্ছা পার্সেলের এটা ফাটা কেন কেউ বলতে পারো? আগে কি কেউ এটা নিয়েছিল নাকি? আমার তো তাই মনে হচ্ছে, মনে হচ্ছে এটা কেউ আগে অর্ডার করেছিল। দেখি কিছু খারাপ টারাপ বের হচ্ছে নাকি, তাহলে বোঝা যাবে। এই দেখো এই জায়গাটা কেমন ট্যাপসা হয়ে আছে। যাই হোক, স্ট্যান্ড যদি ভালো থাকে তো আমি রেখে দেবো, এটার জন্য কোনো মানে নেই। এবার এটাকে খুলি কি করে, এটাও খুলছে, এটাও খুলবে নিশ্চয়। ও ব্যাস, কি সিস্টেম আমি তো কিছুই বুঝছি না। এটা কি এমনি হয়ে থাকবে নাকি? এটা তো এমনি হয়ে খাড়াও থাকতে পারবে না। সেটা খুলি। আচ্ছা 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 আচ্ছা, এবার তো বুঝেছি, কিন্তু এই দেখো এবার বুঝেছি। এই জিনিসটা একটু খারাপ এসেছে, এটার জন্য আমাকে একদম ভালো লাগছে না। টাকা দিয়ে জিনিস কিনছি বলো, খারাপ হলে তো কারোরই ভালো লাগবে না।
সেটা হচ্ছে টাইট করার জন্য। তারপরে বাস এতটুকুই উঠবে নাকি? এটা ভিতরে কিছুই নেই নাকি? এইটুকু স্ট্যান্ড নিয়ে কী হবে, কোনো কাজেরই না। আমি যে স্ট্যান্ডটাতে ফোন লাগিয়েছি সেটা এই এতটা বড় স্ট্যান্ড, আমার মেয়ে ভেঙে ফেলেছে। তার কাছে এটা না বাচ্চা একদম, আমার পছন্দ হয়নি, আমি এটা রাখবো না, উড়িয়ে দেবো। রিং লাইটটা একবার খুলে দেখা যাক কী অবস্থায় আছে। এটা দিয়েছে তার, এটা খোলা যায়। সেটিং বেটিং সব ঠিক আছে, কিন্তু আমার স্ট্যান্ডের হাইট একদম পছন্দ হয়নি। কি কোনোভাবে লম্বা হবে না নাকি? এতগুলো দিয়েছে, কিছু তো হওয়া উচিত। হ্যাঁ এবার ঠিক আছে, এই দেখো এবার পারফেক্ট আছে। এটাকে নিচে রাখি, আস্তে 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 আস্তে। থামো, তোমাদের দেখাচ্ছি আমি। এই দেখো, হ্যাঁ ওয়াও সুন্দর তো, ভালো, আমার পছন্দ হয়েছে। I am very happy. এটা না আমার অনেক যত্ন করে রাখতে হবে, না তো আমার মাম্মা আবার দিবে ভেঙে তো বাস। এটা কোথায় পড়লো আবার? না এটা এমনিই ছিল। তো চলো এটাকে সেটিং করা যায়। একটু নিচে নামিয়ে নিই, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। চলো বসে বসে সেটিং করি। এটা ডেলিভারি দেওয়ার ডেট ছিল তেরো তারিখ, আর আজকে চলে এসেছে। ভালোই হয়েছে। আমি এটা রাস্তাতে কবে থেকে বসে আছি ভিডিও বানাবো বলে। এবার এটা সেট করবো কি করে? আচ্ছা একটু বুদ্ধি তো লাগাতেই হবে নাকি? এটা তো হলো, এবার এটা কোথায় লাগাই? কি কোনো কিছু আছে? দারুণ তো। ও মাই গড, লাগছে না তো। আচ্ছা লেগেছে, এটা দিয়ে দিলাম। এভাবে ভিডিও করা হয় তাই তো? নিচে আর এটা দিলাম। এটা তো ঠিক মতো টাইট না হলে হবে না। আচ্ছা, এটা টাইট দাও। পড়ে যাচ্ছে, কি করে ভালো করা যাবে তাহলে এটাকে? এটাই বা কোথায় লাগায়, এটাই বা কোথায় লাগায়, আমার তো কিছু মাথাতেই ঢুকছে না। এটা মনে হয় এখানে হবে কোনোভাবে। কি করে সেটিং করি? আচ্ছা আচ্ছা, তো পড়েই যাচ্ছে, পড়ে গেলে কি করে হবে?
এটা তাহলে কোথায় গেল? যাই হোক, তোমাদের চলো ব্যাক ক্যামেরায় দেখাই।